সংবাদের শুরুতেই থাকছে কাশ্মীর সীমান্তে ব্যাপক গোলাগুলি, ৩ ভারতীয় সেনাবাহিনী নিহত। ভারত পাকিস্তান উত্তেজনা, যে সতর্কবার্তা দিল জাতিসংঘ। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা, পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা, স্বাস্থ্যকর্মীদের ছুটি বাতিল। বেছে বেছে মসজিদকে টার্গেট করে হামলা করছে ভারত, ক্ষয়ক্ষতির যে চিত্র দিল পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব, সেন্ট মার্টিন নিয়ে কেন এই লুকোচুরি, সরকারের সিদ্ধান্ত রহস্যজনক, বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ভারত শাসিত জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ও ভারতীয় সেনাদের মধ্যে রাতভর ব্যাপক গোলাগুলিতে ৩ ভারতীয় সেনাবাহিনী নিহত হয়েছেন বলে প্রতিবেদন জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি ও রয়টার্স। বুধবার ৭ মে সকালে বার্তা সংস্থা দুই প্রতিবেদনে বলা হয়, এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গুলিতে ৩ ভারতীয় সামরিক সদস্য নিহত হয়েছেন। তবে ভারতীয় বাহিনীও পাল্টা ব্যবস্থা নিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এর আগে বুধবার প্রথম প্রহরে মিসাইল হামলার জবাবে মধ্যরাতে ভারতীয় বাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মুখপাত্র স্টেফেন দুজারিক এক বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ জানিয়েছেন। তিনি উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছেন। এর আগে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। মঙ্গলবার ৬ মে রাতে পাকিস্তান ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্ব নিতে পারবে না বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। পাকিস্তানের কর্মকর্তাদের বরাতে the guardian জানিয়েছে, এ হামলায় এক শিশু সহ কমপক্ষে ৩ জন নিহত হয়েছিল। এ ঘটনায় ১২ জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে হতাহতের ঘটনা আরও বাড়তে পারে। ভারতের হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রদেশটির মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। মঙ্গলবার ৬ মে রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান সংকটের মধ্যে ভোররাতে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। একই সঙ্গে প্রদেশটির সব ডাক্তার এবং সব চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এছাড়াও বেসামরিক প্রতিরক্ষা ও অন্যান্য প্রয়োজনীয় বিভাগের কর্মকর্তা এবং কর্মচারীদের দায়িত্ব পালনে জরুরি তলব করা হয়েছে।
ভারতের হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ হালনাগাদের তথ্য প্রকাশ করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। স্থানীয় সময় ভোর 4টায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতের বিভিন্ন অস্ত্র ব্যবহার করে 6টি স্থানে মোট 24টি আঘাতের খবর পাওয়া গেছে। আমাদের ক্ষয়ক্ষতির মূল্যায়নের ভিত্তিতে এই 6টি স্থানে 8 জন পাকিস্তানি নিহত হয়েছেন, 35 জন আহত হয়েছেন এবং 2 জন নিখোঁজ রয়েছেন। তিনি জানান, এসব হামলার লক্ষ্যবস্তু ছিল বেসামরিক স্থাপনা, যার বেশিরভাগই ছিল মসজিদ। ভারতীয় গোলাবারুদ আশেপাশের আবাসিক অবকাঠামোতেও ক্ষতি করেছে। হামলায় মোট 4টি মসজিদকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানান তিনি। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। বালি, পাথর, প্রবাল কিংবা জীববৈচিত্র্যের সেন্ট মার্টিন ভ্রমণ পিপাসুদের জন্য অনুপম অবকাশ কেন্দ্র। স্বচ্ছ পানিতে জেলিফিশ, হরেক রকমের সামুদ্রিক মাছ, কচ্ছপ, প্রবাল সহ মহান আল্লাহ তাআলার সৃষ্টির অপার সৌন্দর্যে ভরা এই সেন্ট মার্টিন। সম্প্রতি এই সেন্ট মার্টিন নিয়ে শুরু হয়েছে লুকোচুরি। টেকনাফ থেকে 32 কিলোমিটার দূরে সাগর বক্ষে অবস্থিত প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এর চারদিকে শুধু পানি আর পানি। আয়তন মাত্র 17 বর্গ কিলোমিটার হলেও প্রাকৃতিকভাবে কঠিন শিলায় গঠিত সেন্ট মার্টিন দ্বীপ। এছাড়াও অবস্থানগত কারণে ঝড় ঝাপটা দুর্যোগ শত শত বছর ধরে সুরক্ষিত সেন্ট মার্টিন এই ভূখণ্ড। নারিকেল, পেঁয়াজ, মরিচ, টমেটো, ধান এই দ্বীপের প্রধান কৃষিজাত পণ্য। আর আদিবাসীদের প্রায় সবারই পেশা মৎস্য শিকার। তবে ইদানিং পর্যটন শিল্পের বিকাশের কারণে অনেকেই রেস্টুরেন্ট, আবাসিক হোটেল কিংবা গ্রোসারি শপের মাধ্যমে জীবিকা নির্বাহ করছে। সেন্ট মার্টিন দ্বীপের মানুষ ধর্মপ্রাণ, নিতান্ত সহজ সরল। তাদের উষ্ণ আতিথেয়তা পর্যটকদের প্রধান আকর্ষণ। খুবই পর্যটক বান্ধব সেন্ট মার্টিন এর মানুষ। প্রতি বছর পর্যটন মৌসুমে দেশ বিদেশের হাজার হাজার পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণ করে থাকেন। এই সুবাদে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্রিক অনেক ব্যবসা প্রতিষ্ঠান, গড়ে উঠেছে হোটেল, মোটেল, পর্যটক যাতায়াত যুক্ত হয়েছেন এক ডজনেরও বেশি অত্যাধুনিক জাহাজ। পর্যটক সেবা ও সাগর থেকে আহরিত মৎস্য সম্পদ দিয়ে দ্বীপবাসীর জন্য জীবিকা ভালোই চলত। কিন্তু সম্প্রতি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে দ্বীপবাসীর মাঝে দেখা দিয়েছে দুর্ভিক্ষ, আতঙ্ক ও হতাশা। অন্তর্বর্তী সরকারের একের পর এক অসংলগ্ন ও রহস্যজনক সিদ্ধান্তের কারণে দ্বীপবাসীর মাঝে এই আতঙ্ক ও হতাশা বিরাজ করছে বলে জানা গেছে। প্রথমে সরকার মিয়ানমারের আরাকান সীমান্তে যুদ্ধ পরিস্থিতির অজুহাতে সেন্ট মার্টিনের সাথে জাহাজ চলাচল বন্ধ করে দেয়। অথচ নাফ নদী দিয়ে সেন্ট মার্টিনে যাতায়াত না হলেও বঙ্গোপসাগর দিয়ে জাহাজে সেন্ট মার্টিনের সাথে পর্যটক যাতায়াতের কোনো ধরনের ঝুঁকির আশঙ্কা থাকে না। এছাড়াও গেল পর্যটন মৌসুমে কোনো কারণ ছাড়াই হঠাৎ করে জানুয়ারি মাসের শেষের দিকেই সেন্ট মার্টিনের সাথে পর্যটক যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। এতে করে পর্যটন ব্যবসায়ী, জাহাজ কোম্পানি ও সেন্ট মার্টিন এর অধিবাসীদের মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। এখন চলছে সাগরে 58 দিনের মাছ ধরা নিষেধাজ্ঞা। এতে করে দ্বীপের অধিকাংশ মানুষ হয়ে পড়েছেন কর্মহীন বেকার। দ্বীপে এখন বিরাজ করছে চরম চরম দুর্ভিক্ষ।